আবার যেই কথাটা বলতেছিলাম, এই যে আমরা এখানে আছি, হ্যাঁ, আমাদের এখানে মাথার উপরে সামিয়ানা দেওয়া হয় নাই, কিন্তু এর দূর একটা প্যান্ডেল করা হয়েছে ছোট্ট স্টেজের উপরে। দেখেন কয়টা খুঁটি, 1 2 3 4, চারটা খুঁটি আছে, ধর্নার বাঁশ আছে, রশির বাঁধ আছে, সামিয়ানা টানাইছে। সপ্তাহের ভিতরে যদি আমরা প্যান্ডেল করতাম, কতগুলা খুঁটি লাগতো, কতগুলা রশির বাঁধ লাগতো, কতগুলা ধর্নার বাঁশ লাগতো। কিন্তু আপনি কি একবার খেয়াল করে দেখছেন? উপরের দিকে সবাই একটু তাকান তো, আপনি কি একবার চিন্তা করছেন যে সামান্য একটা হুজুরের মাথার উপরে এর দূর একটা কাপড় টাঙ্গাইছে, কত আয়োজন, আর এই বিশাল আকাশ, সুবহানাল্লাহ বলবেন না? বিশাল আকাশ আল্লাহ বানাইলেন, একটাও খুঁটি নাই। ও মুসলমান, শুধু কি তাই? আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, জমিন বানাইলেন সমতল করে, এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসায় দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো পেরেক মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো। ওই যে দেখো তুমি পাহাড়, ওইগুলা পাহাড় না, ওইগুলাই পেরেকের মাথা। আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেকের মাথা করে। শুধু কি তাই? কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ। সব যিনি বানাইলেন, একবারও কি জিজ্ঞেস করেছো নাকি মাওলা, ও রব্বে করিম, সব বানাইলা তুমি, আমরা মানুষ কেন তুমি বানাইছো? দক্ষিণের বাতাস উত্তরে নিতে মানুষের ফু লাগে না, নদীর ভিতরে ঢেউ সৃষ্টি করতে মানুষের ঝাপটানি লাগে না। ও মাওলা রব্বে করিম, সব তুমি বানাইলা, মানুষ কেন বানাইলা? আল্লাহ কয়, বান্দারে, এই প্রশ্ন আমারে করার দরকার নাই। কোরআন খোলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। আল কোরআনের ভিতরে 1500 বছর আগে আমি আল্লাহ বলে দিয়েছি আমি কেন মানুষ বানিয়েছি। আমি কোরআন খুললাম, আমি কোরআন পড়ে পড়ে দেখি আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহান নাস, এই কিশোরগঞ্জের মানুষেরা, উবুদু, তোমরা তো জানতে চাইছিলা কেন বানাইছি, শোনো, উবুদু, তোমরা ইবাদত করো। এই যে ভাই, কেন উঠছেন? এদিকে আসো। বসো, বসো। এই যে ওই লোকটারে দিয়েই আমার সর্বনাশ হয়েছে। বসো বাবা, বসো, এদিকে আসো, এদিকে বসো, হ্যাঁ, বসাই দেন। এটা দিয়ে বুঝছে না, এটা দিয়ে মনে করছে অন্য হুজুর। এরা এটা কি উডুন না মাহফিল মনে করছো? খেলাতে মানুষ করে যে কি আছে, তে উঠবে। আপনারা কইছিলাম, আইয়া বওয়ানের লেগে এদিকটা জায়গা আছে তো। হুজুর, হুজুর আসেন। হ্যাঁ, তাড়াতাড়ি বসো, এসে ভিতরে বসো। বিরক্ত করা যাবে না। মাত্র ওয়াজ এখনো শুরু হইছে না, আমরা একটা পরিবেশ করতে আছি। এটা মনে করছিলাম বেশি দেরি হবে না, এখন নিয়ত ভাঙ্গালাইছি, দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে। এবার আর হুঁশ নাই। এবার একটা কোন সময় ঘরো যায়, ঘুমায় কমালা, ঘুমের নিয়ত ছাইড়া দেন আপনি। মারহাবা কন। ভাইয়ারা, কয়বার বলা লাগে, বুঝেন নাই কথাটা? এটা এসে বসেন না, এদিকে জায়গা আছে তো। এই যে দরজাটা বন্ধ করে দিছে, এই যে লোক তো মাত্র আসতেছে, লোক তো খাওয়া দাওয়া কইরা মনে করছে হুজুর কি আর এত তাড়াতাড়ি উঠবো, এই জন্য আসতে আসতে একটু দেরি হইতে আছে। ঠিক কিনা কন? যারা এখনো বাইক বইয়া রইছে, কতক্ষণ পরে যাইয়া জায়গা পাইতো না, আহা, কি যে সর্বনাশ হইব, এত বুঝতেছে না এখন। আমিন কন। কি কথা হইছিল? কি দুন্দরে তখন? আমিন কন। জোরে কন। আরো জোরে। যখন যেটা বলি, আস্তে না জোরে? দুই একজন না সবাই মিলে? দুই একবার না বারবার? আর যেন বলা না লাগে ইনশাআল্লাহ। স্টেজের তারা একটু আওয়াজটা সাইডে দিয়া কইেন। আমি কিন্তু অনেক মাহফিল স্টেজের তারা কয় না কেরে, তারারে নামাইয়া নিচের তে কইন না তুলছি। অনেক মাহফিলে এই ঘটনা হইছে। আপনারা কি থাকবেন না নাইমা লাগবেন, এটা আপনাদের আওয়াজের উপরে নির্ভর করবে। বলেন সুবহানাল্লাহ। কইছে ডরে। নামাই দিতে এই ডরে। কইল না, হইলে আমরা কই না, না, হ্যাঁ। আওয়াজ দিয়া কইবেন, খুশি বাসির বিষয়, এখন এটা কি জেলখানাতে আছি নাকি আমরা? বলেন মারহাবা। কিশোরগঞ্জের ভাষার সাথে আমাদের কুমিল্লার ভাষার অনেক মিল। আপনাদের আঞ্চলিক শব্দ আর আমাদের আঞ্চলিক শব্দ অনেকগুলো একরকম। আমি অনেক চাইছি যে আপনাদের শব্দের সাথে আমাদের শব্দের মিল আছে, তাই আমি সাধারণত যেভাবে বলি ওইভাবেই বলবো। তবে আপনারা বসেন, কিন্তু বয়াইতে বয়াইতে তো ফজরের আজান দিয়া লাগবে।
সবার মোবাইলগুলো দয়া করে একটু বন্ধ করে দেন, উপরে যারা আছেন মোবাইলগুলো বন্ধ করেন। আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, আমরা আল্লাহরে যখন জিগাইলাম, আল্লাহ আপনি মানুষ কেন বানাইছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নাস, আজ তোমরা যারা মাহফিলে আসছো শুনো, ইয়া আইয়ুহান নাস, আমরা বলি জি আল্লাহ। কয় উবুদু, তোমরা ইবাদত করো। আমরা কই কার? কয় রাব্বাকুম, যিনি তোমাদের রব। আমি বলি রব কে? আমি খালেক চিনি, যিনি সৃষ্টিকর্তা। আমি মালেক চিনি, যিনি রাজাধিরাজ। আমি রাজ্জাক চিনি, যিনি রিজিক দাতা। আমি ওয়াদুদ চিনি, যিনি প্রেমময়। আমি রহমান চিনি, রাহিম চিনি, যিনি দয়াময় করুণাময়। কিন্তু রব কারে কয়, এটা তো আমি বুঝি না। আল্লাহ, রব কারে কয় একটু বলেন দেখি। এখন যদি আপনারা বলেন রব মানে হইলো আল্লাহ, তো ঘুরে ফিরে তো হেডেই হইল। রব শব্দের অর্থ কি? আমি যতগুলো আরবিতে অভিধান আছে, আমি অনেকগুলো তালাশ করে দেখেছি, একটা শব্দ দিয়া রব কারে কয় এটা বোঝানো যাবে না। খালেক বোঝানো যাবে, মালেক বোঝানো যাবে, রাজ্জাক বোঝানো যাবে, হাইয়ুল কাইয়ুম বোঝানো যাবে, রহমান রাহিম বোঝানো যাবে, কিন্তু রব এক শব্দে বোঝানো যাবে না। আমি দেখেছি রব বুঝাইতে হলে কমপক্ষে পাঁচটা লাইন লাগে। কয় লাইন? কয় লাইন? আমি বলি, আপনার লাইনগুলো মনে রাখবেন। বান্দার যা দরকার, কয় লাইন হইছে? আপনি দেখেন, পাঁচ লাইনের পরে গিয়ে আপনি একটু বুঝবেন রব কারে কয়। বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। কয় লাইন হইছে? ছয় লাইন হয়ে গেছে। বান্দার যা দরকার, বান্দা কারা? কথা কয়, বান্দা কারা? আমরা। আমাদের যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন। এখন যদি আপনারা বলেন যে হুজুর, এমন কি জিনিস আছে আমার দরকার আমি জানি না, এটা আল্লাহ জানে, এটা জিনিসটা কিতা? এই কইলেই আপনি বুঝা ফেলবেন। আমাদের আব্বা আম্মা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হইছে, সেটেল ম্যারেজ, মনে করেন আপনার আব্বা আপনার আম্মা সবাই মিল্লা জিল্লা গিয়ে বিয়া করাই আনছে, বিয়া করাই আইনা তারা মধুর বাসর ঘরে দিছে। আব্বা আম্মায় যখন মধুর মিলনে লিপ্ত হইছে, মেডিকেল সায়েন্স বলে পিতার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়, মানে সবেগে মানে দৌড় দিয়া একসাথে হয়ে গেছে। হইছে কই? মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের আস্তাগফিরুল্লাহ। এই যে ভাই, বসেন তো, দয়া করে একটা লোক উঠবেন না। আলোচনা চলার সময় আমার এটা একটা সামান্য একটু রোগ আছে আমার। আমি অনেক ডাক্তার দেখাইছি যে, "ডাক্তার সাহেব, মাহফিলতে কোনো লোক উঠলে আমার দি খারাপ লাগে।" কয়, "এই রোগ ভালা হইতো না।" পরে আমি অনেক বড় বড় বক্তার লগে আমার পরিচয় আছে তো, তারারেও জিগাইলাম, "ভাই, এই মাহফিলতে যে লোক উঠে তখন কেমন লাগে?" তারা আমারে কইছে, সেত উঠে। আমি তো, আমারও তো সেত উঠে। এটা সবার সেত উঠে, এটা উঠে। আমরা কেউ কেউ সেত তুললাম নাই, হ্যাঁ? আমরা কেউ কেউ সেত তুলতাম না, আমিও আপনারার সেত তুলতাম না, আপনারাও আমার সেত তুলবেন না। তাইলে আমিও আপনারারে ছাইড়া যাইতাম না, আপনারাও আমার রাজি নি? যে উঠে, এখন থেকে তার আর বিচার হইতো না, বিচার হইব যার লগে তে উঠে তার। যে উঠে তো বুঝছে না উঠবো তো, কিন্তু তোমরা যারা বুঝের লোক, তোমরা লগে তো উঠে কেমনে? টান দিয়ে দাফনা দুফনা আলগা করা লাগে না, পরে যাওয়া হইব। ঠিক আছে? একটা লোকের উঠতে দেবে না, যে উঠতে হবে যথা দিয়ে বয় দেবে। তে কি করণের টাইম দিতে না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। প্রত্যেক দিন কি আমি মুশতাক ফয়েজী এসে বসে থাকি? আপনি কালকে যদি এখানে এসে বসে থাকেন, কি আপনার জন্য ওয়াজ করবে বলেন? সুতরাং আমরা হেলায় হেলায় একটা মিনিট সময় নষ্ট করব না। আমি একেবারে বুঝাইয়া বুঝাইয়া আপনাকে বলে দেব। আপনি একদিনের ওয়াজ যদি ভালো করে বুঝে যান, সারা জীবন আর ওয়াজ না শুনলেও আপনি অন্তত চইল্লা ফিরা খাইতে পারবেন, অন্তত মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার একটা লাইন হবে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, কথা মনে আছে তো নাকি? তো রব কারে কয়? ওই যে এটা বুঝাইতে গিয়ে বলছিলাম, আপনার আব্বা, আপনার আম্মা, মনে করেন আমার আব্বা আম্মা বিবাহ হইছে, তাদের বাসর ঘরে দিছে, তারা যখন মধুর মিলনে লিপ্ত হইছে, বাবার পিঠ থেকে, মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি দৌড় দিয়া মায়ের ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে গিয়া এই পানি জমে গেছে। এই দুই ফোঁটা নাপাক পানির ভিতরে কোটি কোটি জীবন থাকে। একটা জীবন ওই রেহেমের ভিতরে, মায়ের যে ইন্টেন্সিভ কেয়ার রেহেম, ওই রেহেমটার ভিতরে একটা জীবাণু ঢুকার পরে খপ করে আল্লাহ মুখটা বন্ধ করে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? বাকি যে জীবনগুলা, এইগুলা বাইরে থেকে ওই রেহেমের ভিতরে দেখা যায় একজন ঢুকে গেছে, তাই তারা কয়, "দরজা খোল, দরজা খোল, তুই ভিতরে গিয়ে তুই দরজা বন্ধ করে লাইছ।" ভাই, ধাক্কা ধাক্কি করতে পারবা, দরজা খুলতাম না, এটা একজনে জাগা হয়। সুবহানাল্লাহ বলেন না? দরজা খুল, কেউ ঘুষি দিয়ে হাইতে আছে, কেউ লাঠি দিয়ে হাইতে আছে। ওই যে জীবনটি সব দিন লোকে যাতাযাতি করে ধাক্কা ধাক্কি ঘুষাঘুষি করে একটা দিচ্ছে, এটা হলেন আপনি। সুবহানাল্লাহ বলবেন না?
বাকি সবগুলা মরে গেছে, একটা জীবন মাত্র আল্লাহ টিকাই রাখছে, এটা হইলেন আপনি। বান্দা ওই ফোঁটা পানি হয়ে গেল, ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত হয়ে গেল টুকরা গোশত, টুকরা গোশত আস্তে আস্তে প্রলম্বিত হলো, বড় হলো, নাক, কান, চোখ, মুখ হলো, হাত হলো, পা হলো, আবার সব অঙ্গ প্রত্যঙ্গ হয়ে গেল। এবার বান্দার পেটের ভিতরে খাবারের দরকার। বান্দা খাবে কি মাও জানে না, বাবাও জানে না, ঠিক কিনা? ওই যে বলছিলাম, বান্দার যা দরকার, বান্দা নিজেও জানে না কি দরকার। পেটের ভিতরে তোমার খাবারের দরকার, তুমি নিজেও জানো না কি দরকার। তোমার মায়ের পেটে তুমি বড় হও, তোমার মা সংসার করে, রান্না বান্না করে, বাচ্চাদের সবার জন্য খাবার রেডি করে, কিন্তু পেটের বাচ্চা খাবে কি মায়ের এই চিন্তা নাই। বাপ মায়ের পেটে তোমারে দিয়া চলে গেছে বিদেশ, ভিডিও কল দেয়, হাঁসের কথা জিগায়, মুরগির কথা জিগায়, ছাগলের কথা জিগায়। তুমি যে পেটের ভিতরে খাবার দরকার, এই কথা তোমার আব্বা তোমার আম্মারে একবারও জিগায় না, ঠিক কিনা? তে যে পেটের ভিতরে বড় হইতাছে, এ কি খায় টায়, একবার আব্বায়ও জিগায় না, আম্মার তো খবরে নাই। এই বান্দার যে দরকার, বান্দা নিজেও জানে না, মায়ও জানে না, বাপেও জানে না। কি দরকার এটাও জানে না, কখন দরকার এটাও জানে না। এখন দরকারি জিনিসটাকে চাওয়ার আগে যিনি দিয়ে দেন, তিনি কি কয়? আল্লাহ কয়, ও বান্দা, পেটের ভিতরে বাচ্চা বড় হয়, তুমি মায়ের খবর নাই, তুমি বাবার খবর নাই, খবরের দরকার নাই, বান্দা আমার, চিন্তাও আমার, ঠিক কিনা? বান্দা আমার, চিন্তাও আমার। এই জন্য দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে যিনি পৌঁছে দেন, তিনি যেহেতু আমার চিন্তা করেছেন, তিনি আমার রব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কয়, দেখেন কি আল্লাহ, দেখেন কি বুদ্ধি আল্লাহ। আল্লাহ কয়, ও